X Corolla Allion, X Corolla old shape 2-এর model, Premio 10-এর model pearl colour. এই পাশে আছে এলিয়ন 8-এর মডেল। এই সামনে যদি তাকাই পেয়ে যাবো ভিটজ গাড়ি। 6টা গাড়ি দেখাবো ইনশাল্লাহ বাজেটের ভিতরে সেরা সেরা 6টা গাড়ি, পার্সোনাল কিংবা ভাড়া সব কাজে ব্যবহার করতে পারবেন এমন 6-6টা গাড়ি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আমি কথা দিলাম আজকে আপনি বাজেটের ভিতরে সেরা একটি গাড়ির সন্ধান পেতে চলেছেন। চলুন ভিডিওটি শুরু করি। আজকে সর্বপ্রথম যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টয়োটা ভিটজ গাড়ি। এটা হচ্ছে 12 মডেল এবং 17-তে রেজিস্ট্রেশন। যারা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খোঁজেন এই গাড়িটা এসে দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে। হেডলাইট থেকে ব্যাকলাইট অব্দি যা আছে অরিজিনাল, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নিতে পারবেন। চাকাগুলো fresh, paper up to date, first party মালিক। এসি পারফরমেন্স অনেক ভালো, রঙের কোনো কাজ নাই, ভিতরে ইন্টেরিয়রের কোনো কাজ নাই, একদম টিপটপ কন্ডিশন, মিন কন্ডিশনের গাড়ি যারা খোঁজেন এই গাড়িটা এসে দেখেন, এক চান্সে পছন্দ হবে। মাত্র আপনাদের জন্য চাওয়া দাম 13,50,000 টাকা। এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য আছে ব্ল্যাক কালারের এলিয়ন 2008-এর মডেলের গাড়ি। ভাই এই গাড়িটা যদি বাস্তবে না দেখেন আসলে বিশ্বাস করবেন, আজকে ছয়টা গাড়ি ফ্রেশ, একদমই ফ্রেশ। যদি কখনো সম্ভব হয় আমি ইনশাল্লাহ এই গাড়িগুলোর ফুল ভিডিও নিয়ে আসবো, আলাদা আলাদা রিভিউ সেগমেন্টের ভিডিও নিয়ে আসবো। এটা হচ্ছে চেরি ব্ল্যাক কালার, চাকাগুলো দেখেন একদম ফ্রেশ, অ্যালয় রিমটাও ফ্রেশ পাবেন, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, পুশ স্টার্ট পাচ্ছেন। 8-এর মডেল, 13-তে registration, paper up to date, paper পাবেন 24-25 সাল up to date, first party মালিক, দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন। এই চমৎকার গাড়িটা আপনাদের জন্য 18,50,000 টাকা আস্কিং মূল্য, এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। যারা টয়োটা প্রিমিও খোঁজেন তাদের জন্য আছে প্রিমিও 2010 মডেল, পাল কালারের এই গাড়িটা একদমই fresh, A to Z original. আজকে ছয়টা গাড়ি, ছয়টা গাড়িরই সবকিছু অরিজিনাল কন্ডিশনে পাবেন এবং ফার্স্ট পার্টি মালিক কানায় পাবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছে এটা প্রিমিও 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সামনের হেডলাইট থেকে ব্যাকলাইট অব্দি original, CNG octane drive, paper supported, first party মালিক, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। ভিতরে পাচ্ছেন বিস্কিট ইন্টেরিয়র, মানে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন ভিতরে। চমৎকার এই গাড়িটার পেপার থাকছে 25-26 সাল আপ টু ডেট, একদমই মিন্ট কন্ডিশনের একটা গাড়ি। যারা খোঁজেন প্রিমিও গাড়ি, এই গাড়িটা এসে দেখেন, কথা দিলাম পছন্দ হবে। তো এই গাড়িটার দাম আপনাদের জন্য মাত্র মাত্র 22,50,000 টাকা আস্কিং মূল্য। বৃষ্টির মধ্যে 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 22,20,000 টাকা। এসে গাড়ি দেখুন, কিছুটা অনার করার চেষ্টা করব। এখন দেখাবো এক্স করোলা 2002 এর মডেলের পাল রঙের এই গাড়িটা, পাল কালার, ভিতরে পাচ্ছেন বিস্কিট কালার, খোলা কাটা নাই, একদম টিপটপ কন্ডিশন, এক ইঞ্চি কোথাও খোলা পাবেন না, একদম ফ্রেশ। ইঞ্জিনটা রিকন্ডিশন ইঞ্জিন, পেপারসে উঠানো আছে, that means engine performance অনেক ভালো অবস্থায় পাবেন। সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। চাকাগুলো ফ্রেশ অবস্থায় আছে, অ্যালয় রিমটাও ফ্রেশ অবস্থায় পাবেন, paper up to date, first party মালিক। এই গাড়িটা আপনাদের জন্য মাত্র রাখা যাবে 10,30,000 টাকা আস্কিং মূল্য। এখান থেকে গাড়ি এসে দেখুন, দাম নিয়ে কথা বলা যাবে। যারা ওল্ড শেপের এলিয়ন গাড়ি খোঁজেন এই গাড়িটা না দেখলে মিস করবেন ভাই, এত ফ্রেশ একটা গাড়ি, এখনো সামনের হেডলাইট অব্দি অরিজিনাল, এত ফ্রেশ অবস্থায় আছে। 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র। চমৎকার একটা গাড়ি, চাকাগুলো ফ্রেশ পাবেন, রিমগুলো নতুন, একদমই fresh, paper up to date, নতুন কাগজ করা হয়েছে গাড়িটা। মাত্র 14,20,000 টাকা আস্কিং মূল্য। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলা যাবে। 24 ঘন্টার অফারে এক্স করোলা 5-এর মডেলের এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সাদা কালার, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, একদমই টিপটপ কন্ডিশন, একদমই ফ্রেশ কন্ডিশনের একটা এক্স করোলা, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। সিরিয়ালটা দেখেন 29 সিরিয়াল। সামনের গ্রিল গুলো ফ্রেশ, লাইট ফ্রেশ, সামনের গ্লাস ফ্রেশ, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা জিনিস ফ্রেশ, ওভারঅল গাড়িটাই ফ্রেশ। ইঞ্জিনটাও খুব ভালো, কোনো কাজ নাই, একদম টিপটপ কন্ডিশন, পেপার আপডেটেড। এই গাড়িটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র 12,95,000 টাকা। আগে ছিল 13,20,000, সেখান থেকে 12,95,000 করে দিলাম। এসে গাড়ি দেখুন, কিছুটা অনার করার চেষ্টা করুন। শোরুম ভর্তি গাড়ি আছে, কোন গাড়িটা লাগবে এর ভিতরে সেরা সেরা 6টা গাড়ি দেখাইলাম, কোনটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিয়ে চলে আসবেন স্মার্ট কার সেন্টারে। এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।